বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদিস করি যা মোর গুণজনে আমি যেন সেই কাজ করে ভালো বলি। নমস্কার।
বাহ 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 বাহ।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো এত ডাকি, তবু কথা কও না কেন বল। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায়।
ও সরি, অঞ্জু সাংমা।
একটা,
দুটো, দুটো। পরবর্তী পার্টিসিপেন্ট হচ্ছে পায়েল। পায়েল, সবাইকে লাইনটা ফলো করতে বলা হচ্ছে কিন্তু। কুষাণ, লাইনটা দেখ। স্টার্ট। একটা মিস।
মিস। হ্যাঁ।
এই তো। এক হলো না। স্টার্ট। এই সাবাস, আস্তে আস্তে, সব স্টার্ট। সব পিছু, সব পিছু।
ওরে বাবা!
হাততালি, হাততালি,
হবে, আর গো, আর গো, আর গো, আর গো, আর গো, আর গো। কুষাণ, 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 কুষাণ।
যাচ্ছে। এই, পাঁচটা। জোরে হাততালি কুষাণের জন্য। হাততালি, হাততালি, একটা হাততালি দিয়ে কৃষ্ণেন্দুকে উৎসাহিত করো।
কৃষ্ণেন্দু।
সুমি, সুমি, সু। তিনটে।
এটা দেখো। পুরো
স্টার্ট। হাততালি দাও সবাই, হাততালি দাও।
মাম্পি, মাম্পি, মাম্পি।
সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করো। সবাই হাততালি দিয়ে একটু উৎসাহিত করো। স্টার্ট। হাততালি।
হবে, হবে।
হাততালি, হাততালি, জোরে হাততালি।
আর হবে না, লিভে গেছে।
এই যা।
ঈশান অভি পান্ডার হাত তোল। আর ঈশান। তারপর হচ্ছে প্রেমজিৎ আর পায়েল, প্রেমজিৎ আর পায়েল, টুসু আর সুমি, টুসু আর সুমি।